আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ রান্না করব চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়া। এখন গরমকাল, এই গরমের মধ্যে এরকম ঠান্ডা সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। এই তো একটা প্যান বসিয়ে তার মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম বেশ কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা একটু কষানো হলে এখন তার মধ্যে একটু পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে মশলাটা ভালো করে কষাতে হবে যাতে আদা রসুনের গন্ধটা একটু কমে যায়। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, সবই হাফ চামচ করে পরিমাণ। আর লবণটা স্বাদ মতো 1 চামচের মতোই নিয়েছি। নিয়ে মশলাটা খুব ভালো করে এখন কষিয়ে নেব। মশলাটা যখন প্রায় তেলের উপর উঠে আসবে তখন তাতে দিয়ে দিব ধুয়ে বেছে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কেটে রাখা চাল কুমড়াগুলো দিয়ে দিব। এই চাল কুমড়াটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। এ সময় কিন্তু কোনো পানি দেওয়া যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা মিডিয়াম রেখে একটু পরপর নেড়ে চেড়ে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন চাল কুমড়াটা প্রায় হয়ে আসবে তখন এতে পানি দিতে হবে। এভাবে আমরা ঢেকে ঢেকে একটু রান্না করব যাতে চাল কুমড়াটা থেকে সিদ্ধ হয়ে পানি বের হয়। এই তো আমি কিন্তু বারবার ঢাকনা দিয়ে ঢেকে চাল কুমড়াটা রান্না করছিলাম। এই তো এখন কিন্তু আমার চাল কুমড়াটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এই পর্যায়ে আমি এখন ঠান্ডা পানিও দিতে পারি, গরম পানিও দিতে পারি। তা আমি এখানে ঠান্ডা পানি দিয়েছি যেহেতু আমার চাল কুমড়াটা প্রায় সিদ্ধ হয়ে এসেছিলো। তার সাথে দিয়ে দিয়েছিলাম বেশ কিছু কাঁচামরিচ। আস্ত কাঁচামরিচ দিলে চাল কুমড়াটা সুন্দর গন্ধ বের হয়। এই তো আমার তরকারি কিন্তু আর বেশিক্ষণ লাগবে না হতে, 10-15 মিনিট চুলার আঁচ একটু কমিয়ে বসিয়ে রাখবো। চাল কুমড়াটা প্রায় হওয়াই জাস্ট একটু জালে আসবে। আমার চাল কুমড়া রান্নাটা কিন্তু হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আল্লাহ হাফেজ।